ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করছে একটি মহল, এমন দাবি করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেছেন, নির্বাচন কমিশনের রোডম্যাপ ঘোষণাকে স্বাগত না জানিয়ে কেউ কেউ ষড়যন্ত্র শুরু করছে। বিকেলে বাংলা একাডেমি মিলনায়তনে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে মায়ের ডাকের আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। সালাহউদ্দিন আহমেদ আরও বলেন, গুমের শিকার ৩৫০ জন এখনও ফেরত আসেনি। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত হলে জবাবদিহিতার সংস্কৃতি তৈরি হবে, কিন্তু ষড়যন্ত্রের অংশ হিসেবে একটি গোষ্ঠী নির্বাচন নিয়ে দ্বিমত পোষণ করছে। দেশ ও জনগণের কল্যাণে কাজ করতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির এই নেতা।
বাংলাদেশ নামক এই রাষ্ট্রটাকে করদ রাজ্যে পরিণত করার জন্য, আজীবন যে কোনোভাবেই হোক লেন্দুপ দর্জির মতো ক্ষমতায় থাকার জন্য যারা করে গেছে, তাদের কিন্তু এখনো অনুশোচনা নেই। তারা এখনো তাদের অপরাধের শিকার তো দূরের কথা, উল্টো গণ অভ্যুত্থানকারীদেরকে অপরাধী হিসাবে তারা নামকরণ করছে। এরপরও বাংলাদেশের মানুষ কি কখনো তাদেরকে রাজনীতিতে আহ্বান করতে পারবে? বাংলাদেশের মানুষ তাদেরকে কখনো ক্ষমা করতে পারবে?